তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিড়ীরিতং কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাহা। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ঠাকুর শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে অষ্টাদশ পরিচ্ছেদ, আঠেরোশো চুরাশি, তেইশে মার্চ। ঠাকুর শ্রী রামকৃষ্ণ মধ্যাহ্নে সেবার পর রাখাল, রাম প্রভৃতি ভক্ত সঙ্গে বসিয়া আছেন। শরীর সম্পূর্ণ সুস্থ নহে, এখনও হাতে বাড় বাঁধা। আজ রবিবার, এগারোই চৈত্র বারোশো নব্বই, কৃষ্ণা একাদশী, তেইশে মার্চ আঠেরোশো চুরাশি। নিজের অসুখ, কিন্তু ঠাকুর আনন্দের হাট বসাইয়াছেন। দলে দলে ভক্ত আসিতেছেন। সর্বদাই ঈশ্বর কথা প্রসঙ্গে আনন্দ, কখনো কীর্তন আনন্দ, কখনো বা ঠাকুর সমাধিস্থ হইয়া ব্রহ্মানন্দ ভোগ করিতেছেন। ভক্তেরা অবাক হইয়া দেখে ঠাকুর কথা কহিতেছেন। রাম, আর মিত্রের কন্যার সঙ্গে নরেন্দ্রের সম্বন্ধ হচ্ছে, অনেক টাকা দেবে বলেছে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, ওই রকম একটা দলপতি টলপতি হয়ে যেতে পারে। ও যেদিকে যাবে সেই দিকেই একটা কিছু বড় হয়ে দাঁড়াবে। ঠাকুর নরেন্দ্রের কথা আর বেশি তুলিতে দিলেন না। রামের প্রতি, আচ্ছা, অসুখ হলে আমি এত অধৈর্য হই কেন? একবার একে জিজ্ঞাসা করি কিসে ভালো হবে, একবার ওকে জিজ্ঞাসা করি। কি জানো, হয় সকলকেই বিশ্বাস করতে হয়, না হয় কারুকে নয়। তিনিই ডাক্তার কবিরাজ হয়েছেন, তাই সকল চিকিৎসককেই বিশ্বাস করতে হয়। মানুষ মনে করলে বিশ্বাস হয় না। শম্ভুর ঘোর বিকার, সর্বাধিকারী দেখে বলে ঔষধের গরম। হলধারী হাত দেখালে, ডাক্তার বললে চোখ দেখি, ও পিলে হয়েছে। হলধারী বললে পিলে টিলে কোথাও কিছু নাই। মধু ডাক্তারের ঔষধটি বেশ। রাম, ঔষধে উপকার হয় না, তবে প্রকৃতিকে অনেকটা সাহায্য করে। শ্রীরামকৃষ্ণ, ঔষধে উপকার না হলে আফিমে বাহ্যে বন্ধ হয় কেন? রাম কেশবের শরীর ত্যাগের কথা বলিতেছেন। রাম, আপনি তো ঠিক বলেছিলেন, ভালো গোলাপের, বসরাই গোলাপের গাছ হলে মালি গোড়াশুদ্ধ খুলে দেয়, শিশির পেলে আরও তেজে গাছ হবে। সিদ্ধ বচন তো ফলেছে। শ্রীরামকৃষ্ণ, কে জানে বাপু, অত হিসাব করি নাই, তোমরাই বলছ। রাম, ওরা আপনার বিষয় সুলভ সমাচারে ছাপিয়ে দিয়েছিল। শ্রীরামকৃষ্ণ, ছাপিয়ে দেওয়া? এ কি, এখন ছাপানো কেন? আমি খাই দাই থাকি, আর কিছু জানি না।
কেশব সেনকে আমি বললাম, কেন ছাপালে? তা বললে, তোমার কাছে লোক আসবে বলে। রাম প্রভৃতির প্রতি মানুষের শক্তি দ্বারা লোকশিক্ষা হয় না, ঈশ্বরের শক্তি না হলে অবিদ্যা জয় করা যায় না। দুইজনে কুস্তি লড়েছিল, হনুমান সিং আর একজন পাঞ্জাবি মুসলমান। মুসলমানটি খুব হৃষ্টপুষ্ট। কুস্তির দিনে আর আগের পনেরো দিন ধরে মাংস ঘি খুব করে খেলে। সবাই ভাবলে এই জিতবে। হনুমান সিং গায়ে ময়লা কাপড়, কদিন ধরে কম কম খেলে আর মহাবীরের নাম জপতে লাগল। যেদিন কুস্তি হলো সেদিন একেবারে উপবাস। সকলে ভাবলে এ নিশ্চয় হারবে, কিন্তু সেই জিতল। যে পনেরো দিন ধরে খেলে সেই হারল। ছাপাছাপি করলে কি হবে? যে লোকশিক্ষা দেবে তার শক্তি ঈশ্বরের কাছ থেকে আসবে, আর ত্যাগী না হলে লোকশিক্ষা হয় না। আমি মূর্খোত্তম। সকলের হাস্য। একজন ভক্ত, তাহলে আপনার মুখ থেকে বেদ বেদান্ত তাছাড়াও কত কি বেরোয় কেন? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, ছেলেবেলায় লাহাদের ওখানে সাধুরা যা পড়ত বুঝতে পারতুম, তবে একটু আধটু ফাঁক যায়। কোনো পণ্ডিত এসে যদি সংস্কৃতে কথা কয় তো বুঝতে পারি, নিজে সংস্কৃতে কথা কইতে পারি না। তাকে লাভ করাই জীবনের উদ্দেশ্য। লক্ষ্য বিঁধবার সময় অর্জুন বললেন, আমি আর কিছুই দেখতে পাচ্ছি না, কেবল পাখির চক্ষু দেখতে পাচ্ছি। রাজাদেরও দেখতে পাচ্ছি না, গাছও দেখতে পাচ্ছি না, পাখি পর্যন্ত দেখতে পাচ্ছি না। তাকে লাভ হলেই হলো, সংস্কৃত নাই বা জানলাম। তাঁর কৃপা পণ্ডিত মূর্খ সকল ছেলেরই উপর, যে তাকে পাবার জন্য ব্যাকুল হয়। বাপের সকলের উপর সমান স্নেহ। বাপের পাঁচটি ছেলে, দু একজন বাবা বলে ডাকতে পারে, আবার কেউ বা বা বলে ডাকে, কেউ বা পা বলে ডাকে, সবটা উচ্চারণ করতে পারে না। যে বাবা বলে তার উপর কি বাপের বেশি ভালোবাসা হবে? যে পা বলে তার চেয়ে? বাবা জানে এরা কচি ছেলে, বাবা ঠিক বলতে পারছে না। এই হাত ভাঙার পর একটা অবস্থা বদলে যাচ্ছে। নরলীলার দিকে মনটা বড় যাচ্ছে। তিনি মানুষ হয়ে খেলা করছেন। মাটির প্রতিমায় তাঁর পুজো হয়, আর মানুষে হয় না। একজন সদাগর লঙ্কার কাছে জাহাজ ডুবে যাওয়াতে লঙ্কার কূলে ভেসে এসেছিল। বিভীষণের লোকেরা বিভীষণের আজ্ঞায় লোকটিকে তাঁর কাছে লয়ে গেল। আহা, এটি আমার রামচন্দ্রের ন্যায় মূর্তি, সেই নররূপ। এই বলে বিভীষণ আনন্দে বিভোর হলেন আর ওই লোকটিকে বসন ভূষণ পরিয়ে পূজা আর আরতি করতে লাগলেন। এই কথাটি আমি যখন প্রথম শুনি তখন আমার যে কি আনন্দ হয়েছিল বলা যায় না।
বৈষ্ণবচরণকে জিজ্ঞাসা করাতে বললে, যে যাকে ভালোবাসে তাকে ইষ্ট বলে জানলে ভগবানের শীঘ্র মন হয়। তুই কাকে ভালোবাসিস? অমুক পুরুষকে, তবে ওকেই তোর ইষ্ট বলে জান। ও দেশে অর্থাৎ কামারপুকুর শ্যামবাজারে আমি বললাম, এরূপ মত আমার নয়, আমার মাতৃভাব। দেখলাম যে লম্বা লম্বা কথা কয় সেই আবার ব্যভিচার করে। মাগিরা জিজ্ঞাসা করলে, আমাদের কি মুক্তি হবে না? আমি বললাম, হবে, যদি একজনেতে ভগবান বলে নিষ্ঠা থাকে, পাঁচটা পুরুষের সঙ্গে থাকলে হবে না। রাম, কেদারবাবু কর্তা ভজাদের ওখানে বুঝি গিয়েছিলেন? শ্রীরামকৃষ্ণ, ও পাঁচ ফুলের মধু আহরণ করে। রাম নিত্যগোপাল প্রভৃতির প্রতি, ইনিই আমার ইষ্ট, এইটি ষোলো আনা বিশ্বাস হলে তাকে লাভ হয়, দর্শন হয়। আগেকার লোকের খুব বিশ্বাস ছিল। হলধারীর বাপের কি বিশ্বাস! মেয়ের বাড়ি যাচ্ছিল, রাস্তায় বেল ফুল আর বেলপাতা চমৎকার হয়ে রয়েছে দেখে ঠাকুরের সেবার জন্য সেই সব নিয়ে দুই তিন ক্রোশ পথ ফিরে তার বাড়ি এলো। রামযাত্রা হচ্ছিল। কৈকেয়ী রামকে বনবাসে যেতে বললেন। হলধারীর বাপ যাত্রা শুনতে গিয়েছিল, একবারে দাঁড়িয়ে উঠল। যে কৈকেয়ী সেজেছে তার কাছে এসে বলে, পামরি। এই কথা বলে দেউটি অর্থাৎ প্রদীপ দিয়ে মুখ পোড়াতে গেল। স্নান করবার পর যখন জলে দাঁড়িয়ে রক্তাবর্ণং চতুর্মুখম এইসব বলে ধ্যান করত, তখন চক্ষু জলে ভেসে যেত। আমার বাবা যখন খড়মপুরে রাস্তায় চলতেন, গায়ের দোকানিরা দাঁড়িয়ে উঠত, বলতো ওই তিনি আসছেন। যখন হালদার পুকুরে স্নান করতেন, লোকেরা সাহস করে নাইতে যেত না, খবর নিত, উনি কি স্নান করে গেছেন? রঘুবীর রঘুবীর বলতেন, আর তার বুক রক্ত বর্ণ হয়ে যেত। আমারও ওই রকম হতো। বৃন্দাবনে ফিরতি গোষ্ঠ দেখে ভাবে শরীর ঐরূপ হয়ে গিয়েছিল। তখনকার লোকের খুব বিশ্বাস ছিল, হয়তো কালীরূপে তিনি নাচছেন, সাধক হাততালি দিচ্ছে। এরূপ কথাও শোনা যায়। পঞ্চবটির ঘরে একটি হঠযোগী আসিয়াছেন। এড়েদর কৃষ্ণকিশোরের পুত্র রামপ্রসন্ন ও আরও কয়েকটি লোক ওই হঠযোগীকে বড় ভক্তি করেন, কিন্তু তার আফিম আর দুধে মাসে পঁচিশ টাকা খরচা পড়ে। রামপ্রসন্ন ঠাকুরকে বলেছিলেন, আপনার এখানে অনেক ভক্তেরা আসে, কিছু বলে কয়ে দিবেন, হঠযোগীর জন্য তাহলে কিছু টাকা পাওয়া যায়। ঠাকুর কয়েকটি ভক্তকে বলিলেন, পঞ্চবটিতে হঠযোগীকে দেখে এসো, কেমন লোকটি।
ওং নিরঞ্জনং নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমেড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।